তারা অসহায়, নিরীহ বা ভাই বোনদের চাপা কান্নার আওয়াজ শুনতে পায় না, দেখতে পায় না তাদের হৃদয়ের রক্তক্ষরণ। এসব নরপশুদের ধিক্কার জানাই। তাদের বারবার একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, এখনো সময় আছে, ভালো হয়ে যান, পরিবর্তন হয়ে যান। দুনিয়ার মোহে অন্ধ না থেকে পরকালের কথা একটু ভাবুন। মিথ্যে আর বানোয়াট বাহানা দিয়ে সহ শরীকদের বঞ্চিত করবেন না, নয়তো আল্লাহর বিচারে কিন্তু আপনারা ক্ষমা পাবেন না। সেদিন হয়তো আর কিছুই করার থাকবে না, শুধু আফসোস করা ছাড়া, হাহাকার করা ছাড়া। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো ওয়ারিশের সম্পত্তি দিতে না চাইলে কিভাবে তা উদ্ধার করবেন। আসলে এই জমি জমার সমস্যা নিয়ে ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বোনে, চাচা ভাতিজা, মামা ভাগ্নে সমস্যা লেগেই আছে। ঝগড়াঝাড়ি, মারামারি, রক্তারক্তি, এটা যেন বাংলাদেশের একটি ঐতিহ্যগত বা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এইসব বিষয় থেকে উত্তরণের উপায় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। কাজেই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। ওয়ারিশের সম্পত্তি কিভাবে উদ্ধার করবেন? ভিউয়ার্স, ওয়ারিশেরা সম্পত্তি দিতে না চাইলে কিভাবে তা উদ্ধার করবেন? ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে দুটি কথা না বললেই নয়। আমাদের সমাজে কিছু নির্লজ্জ, খারাপ স্বভাবের স্বার্থান্বেষী ও কুচক্রী মহল আছে, যারা ওয়ারিশদের সম্পত্তি ভোগ দখল করে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা মনে করে যে তাদের হয়তো কোনোদিন মৃত্যু হবে না, তারা এই সম্পত্তি নিয়ে চিরকাল বেঁচে থাকবে, এই জন্যই তারা এমনটি করে থাকে। তারা উত্তরাধিকারীদের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ দখল করেই চিরকাল বেঁচে থাকার স্বপ্নে বিভোর হয়ে থাকে। এই সম্পদ তারা চিরকাল ভোগ দখল করবে, এটাই তাদের একমাত্র প্রত্যাশা, একমাত্র কামনা, বাসনা এবং নেশা, পেশা যাই বলেন না কেন, এটা তাদের একটি প্রবৃত্তি। আর এসব ওয়ারিশ সম্পত্তি ভোগ দখলকারী অন্যান্য ওয়ারিশদের সাধারণত তাদের প্রাপ্য অংশ বুঝিয়ে দিতে চায় না। কেন দিতে চায় না, এর উপর কিন্তু ওয়ারিশ সম্পত্তি ভোগ দখলকারী এসব দখলবাজদের নিজেদের কাছেও এই প্রশ্নের জবাব নেই। ভিউয়ার্স, তারা নানা ধরনের তাল বাহানা দেখায়। ওয়ারিশ সম্পত্তিতে ভাগিদার বোনদেরকে তারা নানা রকম ভয় দেখায়। ওয়ারিশগণ সম্পত্তি নিতে চাইলে তারা সম্পর্কের ভয় দেখিয়ে বলে, তারা বলে থাকে যে সম্পত্তি নিতে আসলে তাদের সাথে আর কোনো সম্পর্ক থাকবে না। ওয়ারিশ সম্পত্তিতে ভাই ভাই যোগ সাজসে ভোগ দখল করলে যদি তাদের মধ্যকার সম্পর্ক ছিন্ন না হয়, তাহলে বোনরা নিতে আসলে কেন সম্পর্ক নষ্ট হবে। এটা এক ধরনের ভণ্ডামি আর নিকৃষ্ট মন মানসিকতা ছাড়া আর কিছুই নয়। এটা একটি ঘৃণ্য এবং নিচু মনের কাজ। এই ধরনের হীন এবং নিচু শ্রেণীর মানুষ একথা হয়তো বোঝে না যে মৃত বাবার সম্পত্তি সকল ওয়ারিশদের মধ্যে রেশিও অনুসারে বন্টন করে দেওয়ার বিধান আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআন শরীফে স্পষ্ট করে বলা আছে। আজকে আমার এই ভিডিওটি সেই সকল প্রতারকদের কাছে হয়তো মোটেও ভালো লাগবে না, যারা মুখোশধারী মানুষরূপী হায়না, ভূমিদস্যু, যাদের বিবেক বলে কিছু নেই, যারা সহজ সরল অসহায় ছোট ছোট ভাই বা বোনদের তাদের স্বীয় অধিকার থেকে, পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে নিজেদের আখের গুটাতেই সদা ব্যস্ত থাকে। এনিওয়ে, এবার মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি বেসিক্যালি আপনার বাবা মায়ের কাছ থেকে পাওয়া এক ধরনের একটি ফ্রি ডোনেশন সম্পত্তি। যে ওয়ারিশরা দখলে আছেন তারা কিন্তু এটা ক্রয় করে নেননি, কিন্তু একজন মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি, যে সম্পত্তির হকদার তার সকল সন্তানেরা। একজন মৃত ব্যক্তি তার শ্রম দিয়ে, মেধা দিয়ে অক্লান্ত পরিশ্রম করে অর্জন করেছে, তা তার পূর্ব পুরুষের রেখে যাওয়া সম্পত্তির মালিক তিনি এতকাল ধরে হয়তো ছিলেন। সেই সম্পত্তি তার মৃত্যুর পরে তার রেখে যাওয়া যেই ওয়ারিশরা ছিল তারা সমানভাবে আইন মোতাবেক বন্টন করে প্রত্যেকটা ওয়ারিশ তা ভোগ করার কথা। বাট আমাদের সমাজে কি সেটা হচ্ছে? বাবা মায়ের মৃত্যুর পরে তাই বোনকে, ভাইকে বোনকে সম্পত্তি দিতে চায় না, ভাই ভাইকে সম্পত্তি দিতে চায় না। আবার দেখা যায় নানার মৃত্যুর পরে মামারা মাকে সম্পত্তি দিতে চায় না, দাদার মৃত্যুর পরে চাচারা বাবাকে সম্পদ দিতে চায় না, ফুপুদের সম্পদ দিতে চায় না, অথবা বাবা চাচাকে সম্পত্তি দিতে চাচ্ছে না। বাবার মৃত্যুর পরে দেখা যাচ্ছে নিজের গর্ভধারিণী মা তিনিও এক সন্তানকে বঞ্চিত করে অন্য সন্তানকে লিখে দিচ্ছে, কিংবা ঔরসজাত সন্তানকে পিতা এক সন্তানকে না দিয়ে অন্য সন্তানকে দিয়ে দিচ্ছে। এই যে ওয়ারিশদের বঞ্চিত করা, এটি কিন্তু একটা অত্যন্ত দুঃখজনক একটি গর্হিত অপরাধ। এই সম্পদ কিন্তু আপনার ক্রয়কৃত সম্পদ না, এটা আপনার বাবার রেখে যাওয়ার সম্পদ। আপনার মৃত্যুর পরে আপনি কেবলমাত্র ওয়ারিশ হয়েছেন, অ্যান্ড then এর চেয়ে বেশি কিছু নয়। আপনি যদি ওয়ারিশ হতে পারেন তাহলে আপনার ভাই বোনেরা কেন ওয়ারিশ হতে পারবেন না? আপনি কোন অধিকার বলে, কোন আইন বলে এবং কেন তাদেরকে বঞ্চিত করছেন? এখানে আপনাদের বোঝার জন্য একটি উদাহরণ দিচ্ছি। সে ফর এক্সাম্পল, আসিফ সাহেব ও জহির সাহেব দুই ভাই। আসিফ সাহেবের বাবা মোসলেম সাহেবের যখন মৃত্যু হয়েছে, তখন এই আসিফ সাহেব ও জহির সাহেব তার বাবার সম্পত্তি ও ব্যাংকে রেখে যাওয়া অর্থের ওয়ারিশ। আসিফ সাহেব ও জহির সাহেব যোগসাজশ করে এই সম্পত্তি ভোগ দখল করে আছে। এছাড়াও তার আরো ভাই বোন আছেন। বোনদের বিবাহ হওয়া সাপেক্ষে তারা বোনদের জমি প্রাপ্য অংশ দিবে তো দূরের কথা, জমির কাছে যেতেও পর্যন্ত দিচ্ছে না। জরিপ চলাকালীন সময় তারা তাদের বোনদের নাম বাদ দিচ্ছে। আসিফ সাহেব ও জহির সাহেব তাদের নিজেদের নামে বিএস রেকর্ড করিয়ে নিয়েছে। অবশেষে যখন বঞ্চিত বোনেরা তাদের জমির জন্য ধর্ণা দিতেছে, তখন আসিফ সাহেব ও জহির সাহেবরা বলছে, এই জমি ও অর্থের ভাগ তোমরা পাবা না, কারণ এই জমির রেকর্ড তাদের নামে হয়ে আছে। আসিফ সাহেব ও জহির সাহেবের কাছে এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা আপনার বাবার ঔরসজাত এবং মায়ের গর্ভজাত সন্তানদের কিভাবে আপনারা তাদের ওয়ারিশি সম্পদ থেকে বাদ দিয়ে দিলেন এবং বাবা ও মায়ের পরিচয় থেকে বাদ দিয়ে দিলেন? মা ছাড়া সন্তান তো হতেই পারে না, তবে পিতা ছাড়া সন্তান হলে ভাই ও বোনরা তাদের পরিচয়টা কোথায় গিয়ে দাঁড়ায়? ঘটনা তো অনেকটা এমনই। জনাব আসিফ সাহেব ও জহির সাহেব যেমন আপনারা আপনাদের বোনদেরকে তেমন একটি পরিস্থিতিতেই ফেলে দিলেন। না তো ইসলাম কভার করে, না তো কোনো আইনও কভার করে। একটু গভীরভাবে বিষয়টি নিয়ে ভেবে দেখার জন্য বলছি আপনাদের। জনাব আসিফ সাহেব ও জনাব জহির সাহেব, আপনারা সমাজে বাস করে এই যে একটি জঘন্যতম কাজ করলেন, এখন প্রশ্ন হচ্ছে, আসিফ সাহেব ও জহির সাহেব যদি তার মৃত পিতার সম্পত্তি ভোগ করতে পারে এবং তাদের দুই ভাইয়ের মধ্যে সুসম্পর্ক থাকে, তাহলে তাদের বোনরা কি দোষ করেছে? তারা কেন ভোগ দখল করতে পারবে না? এবং ভোগ দখল করতে গেলে তাদের সাথে সম্পর্কের অবনতি হবার ভয় দেখাবে, এটা কি কোনো সভ্য সমাজের সভ্য মানুষের কাজ হতে পারে? বোনেরা তাদের পিতার সম্পত্তির অংশ বুঝে নিতে গেলে আসিফ সাহেব ও জহির সাহেব তাদের পেশি শক্তি ও ভাড়াটে গুন্ডা বাহিনী দিয়ে জমি থেকে বের করে দিতে চায়। নানা ধরনের কুচক্রান্ত করে, পলিটিক্স করে এরা তাদেরকে এই জমি থেকে বঞ্চিত করতে চায়। এটা একটি অত্যন্ত প্যাথেটিক ম্যাটার। এটি হচ্ছে একটি নিকৃষ্ট ও বেআইনি কাজ। যারা এই বেআইনি কাজ করছেন তারা কিন্তু এই পৃথিবীতেও ছাড় পাবে না, পরকালেও কিন্তু তারা ছাড় পাবে না। আরে ভাই, আপনার বাবার সম্পত্তি যেমন আপনি ভোগ দখল করেছেন, আপনার ভাই বোনেরাও কিন্তু সেইভাবে সম্পত্তি পাবে এবং ভোগ দখল করার অধিকারী। সেই সম্পত্তি আপনি পরিবারের বড় সন্তান হিসেবে, বড় ভাই হিসেবে বোনদের মাঝে বন্টন করে দেওয়া আপনার একান্ত কর্তব্য। আর আপনি সেটা না করে এটাই ভোগ দখল করে খাচ্ছেন। এমন ঘটনা যদি ঘটে তাহলে আইন কি বলে আসুন জানা যাক। এবার দেখেন, যখন আসিফ সাহেব ও জহির সাহেব দুই ভাই যখন যোগসাজশ করে সম্পূর্ণ সম্পত্তি ভোগ দখল করে আসলো, তখন আপনি কি করবেন? আপনার দায়িত্ব হলো আপনার বাবার একটি মৃত্যু সনদ নিয়ে চেয়ারম্যানের কাছে থেকে ওয়ারিশি সনদ উত্তোলন করে একটি বাটোয়ারা মোকদ্দমা দেওয়া। এরপর আদালত থেকে তাদের নামে সমন জারি হলে তারা কিন্তু আদালতে যেতে বাধ্য। তখন বিজ্ঞ আদালতে হাজির হলে বিচারক যখন বলবেন আপনার সামনে দাঁড়ানো ওয়ারিশরা কি আপনার ছোট ভাই বোন, তখন কিন্তু আসিফ সাহেব ও জহির সাহেবের মধ্যে মাথা হেট হয়ে যাবে। যদি লজ্জা আর ঘৃণা থাকে তবে মাথা হেট হয়ে যাবে। কাজেই আগেই সাবধান হয়ে যান। আপনারা যারা ওয়ারিশান সম্পত্তি থেকে ভাই বোনদের বঞ্চিত করেছেন তারা একটি বাটোয়ারা, বা যারা বঞ্চিত হয়েছেন তারা একটি বাটোয়ারা মোকদ্দমা দিয়ে দেন। আর যারা আপনাদের বঞ্চিত করেছেন তারা তখন আদালতের সামনে মাথা নত করে থাকবে। ওয়ারিশ সম্পত্তি দিতে না চাইলে আর দেরি করবেন না, যত দেরি করবেন তত দেরি হয়ে যাবে। যত দ্রুত পারেন বাধা দেন, নয়তো কিছুদিন পরে তারা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আপনি আদালতে মামলা করে রাখেন, দেরিতে হলেও আপনি একদিন না একদিন প্রতিকার পাবেনই। আপনি যখন ওয়ারিশ সনদ প্রস্তুত করবেন তখন আপনাদের অন্যান্য ওয়ারিশদের নাম রাখবেন। আর একটি কথা, ওয়ারিশান সম্পদ কেনার সময় বন্টননামা দলিল দেখে জমি কিনবেন। তারপরও যদি কোনো ওয়ারিশদের কাছ থেকে জমি কেনার ইচ্ছে থাকে বা জমি কেনেন, তাহলে তিনি যতটুকু সম্পত্তি পান ততটুকুই কিনবেন এবং অন্যান্য ওয়ারিশদের কাছ থেকে একটি না দামি নামা নিয়ে নেবেন, কারণ ভাই বোনরাও ওই জমি কেনার অগ্রক্রয়াধিকার, নয়তো আপনি বহু ঝামেলায় পড়ে যাবেন এবং অগ্রক্রয় মামলা খেয়ে যাবেন। That means প্রিয়ামশন মামলা, জমির সাথে একটি মামলা ফ্রিতে পেয়ে যাবেন। আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনি কাকে দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার বাবার রেখে যাওয়া সম্পদ ফ্রি সম্পত্তি, যে সম্পত্তি আপনি শ্রম দিয়ে অর্থ দিয়ে কেনেন নাই, কিন্তু সেই সম্পত্তি আপনি বড় ভাই হিসেবে, বড় সন্তান হিসেবে সবাইকে বুঝিয়ে দিতে পারলে আপনাকে সমাজের মানুষ ভালো বলবে, সম্মান করবে। আর যদি এর উল্টোটা করেন তাহলে কিন্তু আপনার ছোট বোন বা ভাই আপনাকে সম্মান করবে না, এমনকি অভিশাপ দিতেও দ্বিধাবোধ করতে পারবে না। সো এখনই সতর্ক হয়ে যান, বি কেয়ারফুল।